সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমার পাখির নতুন ভিডিও নিয়ে আসলাম। পাখির সেট আপ চেঞ্জ করেছি। এই ফিঞ্চ ফিমেলটার জন্য আর মেল পেলাম না। এই দেখুন, এই জোড়াটা বাচ্চার সামনে এসে পড়েছে। দেখি এরা বাচ্চা কয়টা আছে। এটার বাচ্চা প্রত্যেকবার যখন আপনাদের ভিডিও দেই তার সাথেই আমি দেখি, এছাড়া আমি খুলে দেখি না। সব বাচ্চা ভিতরে আছে চারটায়, একটা পাঁচটা, একটা রেইনবো হয়েছে। নিজের হাতে বানানো বক্স। এই জোড়াটা প্রায় দশ বারোটা ডিম নিয়ে বসেছিল। বাচ্চা ফুটেছে, হ্যাঁ বাচ্চা ফুটেছে এবং কি ডিমও আছে। থাক, ছোট বাচ্চা তাই একটু ই করতেছে। এই জোড়াটার হাড়ি নামিয়ে দিয়েছি, কেন ফিমেলটার গায়ের পালকগুলো উঠে যাচ্ছে, ওর ওষুধ চলতেছে। বাচ্চাগুলো এই অবস্থা, খুব মারামারি করে। রেইনবোটাকে এসছে। ফিঞ্চ সব ডিম দিয়েছে দেখেছিলাম, এখন কয়টা আছে বলতে পারি না, দেখবো পরবর্তীতে। এই জোড়াটার কোনো ডিমের খবর নাই, এটা হারিয়ে দিয়ে রাখছি অনেকদিন। না নাই, কিন্তু ফিমেলটাকে দেখে মনে হচ্ছে যে ডিম পেরে দিবে। এই জোড়াটা, এটার ডিম ছিল ছয়টা, আমি ডিম বেছে বেছে বের করে দিলাম, এখন তিনটা আছে। অনেক পাখির ডিম আমি সরিয়ে দিয়েছি। এই যে আরেকটা জোড়া, এই জোড়াটার কয়টা বাচ্চা ফুটেছে, এটার বাচ্চা ফুটে আছে, ডিমও বাকি আছে। এই ডিমগুলো সরিয়ে দিতে হবে।
আর লক্ষ্মী জোড়াটার তো ডিম পারে আর খেয়ে ফেলে, বয়স হয়ে গেছে, তার শরীরে অনেক ঘাটতি আছে, ট্রিটমেন্ট চলতেছে, দেখি কি হয়। হ্যাঁ, জাপানিজ জোড়াটার হাড়ি দিয়ে দিছি, যে ডিম যত সম্ভব পেরে দিছে। হুম, সে ডিম পেরে দিছে হান্ড্রেড পার্সেন্ট। দেখি একটু শর্ত। হুম, ডিম একটা পেরে দিছে, কি হয় দেখা যাক। এই যে আমার লাভবার্ড জোড়া পিক ফেস, এদের জন্য খাঁচা বানিয়ে দিলাম, প্লাস ব্রিডিং বক্স নিজে হাতে তৈরি করছি, নিজের হাতে। কিনতে গেলাম এক একজন এক এক রকম দাম বলে, এজন্য নিজেই তৈরি করলাম। বোর্ড আমার ঘরে ছিল, নিজেই তৈরি করে একেবারে ফিক্সড করে দিয়েছি। একেবারে কেনার থেকে কম হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। সবাই দোয়া করবেন যাতে এই পেয়ারটা ব্রিডিং করে, ব্রিডিং করার পর কি হয় সেটা আপনাদেরকে জানাবো। এই জোড়াটা, এই দুইটা জোড়া শখ করে নিয়েছি, সামনে পরবর্তীতে আরো পাখি নিব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং কমেন্টে জানাবেন যে আপনাদের পাখি এই শীতে কি কি পদক্ষেপ নিয়েছে। আমি এই একটা লাইট, এই একটা লাইট, দুইটা লাইট দিয়ে রাখছি। কীভাবে কি খাওয়ালে আপনার হচ্ছে পাখি শরীর গরম থাকবে, ভালো থাকবে, সেটা জানাবেন। এখন আস্তে আস্তে শীত বাড়তেছে, সবাই পাখির প্রতি যত্ন নেবেন, এই শীতে খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট করে একটু পাশে থাকবেন, যাতে একটু সাপোর্ট পাই। সাপোর্ট পাইলে ভাই ভিডিও বানাইতে আগ্রহী হই। আপনারা যদি কোনো কিছু না জানান তাহলে আমরা নতুন হিসেবে যখন নতুন পালতেছি আমরা তেমন কিছু জানবো না। সবাই কমেন্টে জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম।